সোহাগ, আমার বউয়ের মোবাইলের কল লিস্টটা বাইর করে দিতে পারবি নি রে?
কে রে, কি হইছে?
3 বছর পর আইয়া মোবাইল হাতে ধরে দেখি একটা miss call, dial call, receive call কিচ্ছু নাই। আমি দেখতে চাই ওই কার সাথে কথা বলছে, কারা ওরে ফোন দিছে।
মানে 3 বছরের কল লিস্ট বের করতাম এই মোবাইলটার থেকে। এই মোবাইল তোর বউয়ের?
হ্যাঁ। হ্যাঁ, আমার বউয়ের।
মানে তুই জানতে চাস তোর বউরে কারা ফোন দিছে, তোর বউয়ে কারে ফোন দিছে?
হ্যাঁ, আমি এই জন্য দেখতে চাই।
মজার বিষয় তো মামা, আইলো দেখে আসি।
এটাই তো। ওকে।
মোবাইলটার মধ্যে সিমগুলো প্রবেশ থাকতে হবে, ঠিক আছে? গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে E2PDF। তো আমি E2PDF লিখে দিলাম, অ্যাপ্লিকেশনটা চলে আসলো। অ্যাপ্লিকেশনটা লাগবে, আমি ওপেনে ট্যাপ দিব। টাচ করার সাথে সাথে এখানে মানে টিকমার দিয়ে দিবেন, নিচে এই অপশনটাতে টাচ করতে হবে, একটু প্রসেসিং নেবে। নিচে দেখুন কন্টিনিউ লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। যেহেতু এই মোবাইলের কল লিস্ট বের করব সিম থেকে, উপরে এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে এখানে দেখুন dial call, miss call, receive call, যেহেতু সবগুলো আমরা বের করতে চাই, এখান থেকে উপরে অপশনটাতে সিলেক্ট করে রাখবেন। বর্তমান তারিখটা কিন্তু এখানে চলে আসছে 3 সেপ্টেম্বর 2024। এখানে লেখা আছে 3 সেপ্টেম্বর 2023। আপনি পিছনের কত বছরের কল লিস্ট বের করতে চান এখানে দিয়ে দিবেন। তো আমি এক বছরের বের করে দেখাচ্ছি আমার ফ্রেন্ডের। এখানে কিছু একটা নাম লিখতে পারেন, এখানে আমি দিয়ে দিব RS। এই যে দেখুন, সিম্পলভাবে দিতে পারেন, সমস্যা নাই। তারপরে এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, তো আমি অ্যালাউ করে দিলাম। একটু অপেক্ষা করুন ভাই, ম্যাজিকটা দেখতে পাবেন। এই যে দেখুন কল লিস্টগুলো চলে আসলো পুরো এক বছরের। আমি যদি 3 বছর আগের দিতাম, 3 বছরের কল লিস্ট এখানে চলে আসতো, ঠিক আছে? আপনি এখান থেকে কপি করে আপনার গ্যালারিতে নিতে পারবেন, দেখতে পারবেন যে কারা কারা কল দিছিল, কারে কারে কল দিচ্ছে এই সিম থেকে অথবা মোবাইল থেকে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।